সম্প্রতি সময় বাংলাদেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে হামজা চৌধুরী। চলুন টেন টিউবের আজকের এই ভিডিওতে আমরা জেনে আসি হামজা চৌধুরীর জীবনের জানা অজানা নানান তথ্য সম্পর্কে। হামজা চৌধুরী জন্মগ্রহণ করেন একে অক্টোবর উনিশশো সাতানব্বই সালে ইংল্যান্ডের লাফবুরুতে। তার বর্তমান বয়স সাতাইশ বছর। তিনি একজন ব্রিটিশ বাংলাদেশি বংশোদ্ভূত। তার বাবা একজন গ্রানাডিয়ান হলেও তার মা বাংলাদেশি, যার শিকড় সিলেটের বুকে। ছোটবেলা থেকেই হামজা চৌধুরীর ফুটবলের প্রতি অদম্য ভালোবাসা ছিল। হামজা চৌধুরী তার ফুটবল যাত্রা শুরু করে লেস্টার সিটির একাডেমি থেকে। কঠোর পরিশ্রম আর প্রতিভার ফলে তিনি দ্রুত দলে জায়গা করে নেন। দুই হাজার সতেরো সালে মাত্র বিশ বছর বয়সে লেস্টার সিটির হয়ে হামজা চৌধুরীর ইংলিশ প্রিমিয়ার লিগে অভিষেক ঘটে। তিনি মূলত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। মূলত তার খেলার দক্ষতা ও স্টাইল তাকে দ্রুত পরিচিতি এনে দেয়। অভিষেকের মাত্র দুই বছর পর দুই হাজার উনিশ সালে হামজা চৌধুরী লেস্টার সিটির হয়ে এফএ কাপ জেতার কৃতিত্ব অর্জন করে। দুই হাজার বিশ সালে হামজা চৌধুরী বিয়ের বন্ধনে আবদ্ধ হন। তার স্ত্রীর নাম অলিভিয়া চৌধুরী অন্তর সজ্জাবিন। বর্তমানে তাদের তিনটি সন্তান রয়েছে। বর্তমানে হামজা চৌধুরী বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের হয়ে খেলছেন, কিন্তু এর আগে হামজা চৌধুরী ইংল্যান্ডের অনূর্ধ্ব একুশ টিমের হয়ে ফুটবল খেলেছেন। যদিও হামজা চৌধুরী ইংল্যান্ডের হয়ে খেলেছেন, হামজা কখনোই তার বাংলাদেশি শিকড় ভুলেননি। তিনি বাংলাদেশের সংস্কৃতি, খাবার এবং পরিবেশের প্রতি গভীর টান অনুভব করতেন এবং কি তিনি তার একাধিক সাক্ষাৎকারে বলেছেন তিনি বাংলাদেশে এসে বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে চান। হামজা চৌধুরী বর্তমানে ইংলিশ প্রিমিয়ার লিগের সেকেন্ড ডিভিশনের ক্লাব শেফিল্ড ইউনাইটেডের হয়ে মাঠ মাতাচ্ছেন। লেস্টার সিটি থেকে শেফিল্ড ইউনাইটেড তাকে এক বছরের জন্য ধারে নিয়েছে। বর্তমানে শেফিল্ড ইউনাইটেডের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া খেলোয়াড় হচ্ছেন হামজা চৌধুরী। হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেডের কাছ থেকে বছরে ছাব্বিশ লাখ পাউন্ড বেতন নিয়ে থাকেন, আর সেটা বাংলাদেশি টাকায় হিসেব করলে দাঁড়ায় উনচল্লিশ কোটি আশি লাখ টাকা। সেই হিসাবে হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেডের কাছ থেকে মাসে তিন কোটির উপরে টাকা বেতন নিয়ে থাকে। হামজা চৌধুরীর পুরো নাম হামজা দেওয়ান চৌধুরী। তিনি উচ্চতায় পাঁচ ফুট দশ ইঞ্চি। তিনি ইংল্যান্ডের পেশাদার ফুটবলের একজন নিয়মিত মুখ। হামজা চৌধুরী একজন সুন্নি মুসলিম। তিনি তার যৌবনে সান্ধ্য মাদ্রাসায় পড়তেন। দুই হাজার উনিশ সালে তিনি একটি ঐতিহাসিক টুইটের জন্য ক্ষমা চেয়েছেন এবং পাঁচ হাজার ইউরো জরিমানাও দিয়েছেন। ইসলাম ধর্মের প্রতি হামজা চৌধুরীর বিশাল ভালোবাসা রয়েছে। দুই হাজার একুশ সালে এফএ কাপ জয়ের পর হামজা চৌধুরী তার এক বন্ধুকে নিয়ে মাঠের মধ্যে ফিলিস্তিনের পতাকা উড়িয়েছেন।
হামজা চৌধুরী লেস্টার সিটিকে দুই হাজার পঁচিশ সালে প্রিমিয়ার লিগ খেলানোর অন্যতম একজন বড় নায়ক। তিনি বাংলাদেশের মানুষকে শিখিয়েছেন বিদেশে জন্মগ্রহণ করেও কিভাবে দেশের প্রতি টান ও ভালোবাসা দেখাতে হয়। হামজা চৌধুরী কি সত্যিই বাংলাদেশ ফুটবলকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারবে? কমেন্টে জানিয়ে যাবেন। আর যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে অল অপশনটি সিলেক্ট করে যাবেন।